কুরবানির মাংস খেতে খেতে মুখটা ভোতা হয়ে গিয়েছে, কোনো কিছুই আর মুখে রুচিতে বাচ্ছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি ঝাল মশলা ছাড়া এমন একটি রেসিপি করতে যাচ্ছি, এটি বাচ্চা থেকে বুড়ো সবাই হাত চেটে পুটে খাবে। এক কাপ পরিমাণে মুগ ডাল হালকা আঁচে ভেজে নিলাম। এবারে এখানে অ্যাড করে দিচ্ছি আরও এক কাপ পরিমাণে মসুর ডাল, অ্যাড করে দিলাম দু কাপ পরিমাণে আতপ চাল। এবারে চাল ডাল ভালোভাবে ওয়াশ করে চুলাতে চাপিয়ে দিয়ে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচের ফালি, ওয়ান স্পুন হলুদের গুঁড়া, টু টেবিল স্পুন লবণ এবং সেই সাথে অ্যাড করে দিলাম তেজপাতা এবং সামান্য গোটা কয়েক আস্ত গরম মশলা এবং হাফ টেবিল স্পুন কাঁচা জিরে ও রান্নার তেল। টকবগিয়ে বলক উঠে গেলে অ্যাড করে দেব কেটে রাখা সবজি। এখানে আমি দিয়েছি চিচিঙ্গা, চাল কুমড়ো, গাজর। এবারে এটা সেদ্ধ হতে হতে আমি যাই ফ্রিজ থেকে একটু মিষ্টি কুমড়া নিয়ে আসি। আমি মিষ্টি কুমড়া প্রসেস করে ফ্রিজে রেখে দিই, আপনারাও চাইলে আমার মতো করে এভাবে রেখে দিতে পারেন। আমি প্রসেসটা বলে দিচ্ছি। পাকা মিষ্টি কুমড়া কিউব করে কেটে হালকা একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়ে আপনি যখন খুশি তখন খেতে পারবেন। চাল এবং ডাল এইট্টি পারসেন্ট ফুটে গিয়েছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি এক আঠি সবুজ শাক। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শাক অ্যাড করে নিতে পারেন। আমি শেষের দিকে দিয়েছি কারণ আমি এটাকে হালকা সবুজ সবুজ রেখে নামিয়ে নেব। হালকা আঁচে খিচুড়িটাকে দশ মিনিটের মতো রান্না করে নিব। এই পর্যায়ে ঢাকনা দেওয়া যাবে না। নামানোর আগে অ্যাড করে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি, সেই সাথে অ্যাড করে দিচ্ছি খাঁটি ঘি। আপনারা আপনাদের স্বাদ মতো ঘিটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। খিচুড়িটা আমি ডিম ভাজি দিয়ে পরিবেশন করব, তাই আমি একটি প্যানে ডিমটা ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে খিচুড়িটি খেতে পারেন। হেলদি এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবারের মানুষকে উপহার দিতে চাইলে এভাবে আপুরা খিচুড়ি একদিন রান্না করে দেখতে পারেন। অসাধারণ মজা হয়, হালকা ঝালে মশলা ছাড়া কোনো ঝামেলা নেই, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। সকল ধরনের এইজের জন্য পারফেক্ট এবং সুস্বাস্থ্যকর একটি খাবার। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।